আমরা সবাই তো মুসার সেই সাগর পাড়ি দেওয়ার গল্পটা জানি, তাই না? একটা দারুণ ঘটনা যা যুগ যুগ ধরে মানুষের কল্পনাকে নাড়া দিয়ে গেছে।
কিন্তু এই পরিচিত গল্পটা নিয়ে যদি একটা একদম সহজ প্রশ্ন করা হয়, যেমন এই যে এত বড় একটা অলৌকিক ঘটনা, এটা ঠিক কতবার ঘটেছিল?
বেশিরভাগ মানুষই বলবেন, আরে এ তো একবারই হয়েছিল, এটা ছিল একটা অবিশ্বাস্য ঐশ্বরিক ঘটনা।
কিন্তু মজার ব্যাপার হলো, আমাদের আজকের আলোচনার যে উৎস, সেটার উত্তর কিন্তু একদম অন্যরকম। একবার নয়, বরং অনেকবার। আর এই দাবিটাই কিন্তু পুরো গল্পটাকে নতুন করে ভাবার সুযোগ করে দিচ্ছে।
আচ্ছা, তাহলে চলুন এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখি। এই যে বলা হচ্ছে অনেকবার ঘটেছিল, এটা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে এই সাগর বলতে আসলে কি বোঝানো হচ্ছে।
দেখুন, আরবিতে আলবাহার মানে তো সাগর বা মহাসাগর। কিন্তু উৎসটা যুক্তি হল এখানে এটা আসলে একটা রূপক। কিসের রূপক? একটা সম্প্রদায়ের বিভ্রান্তির সাগরের রূপক। মানে এমন একটা অবস্থা যেখানে নানান রকম মতামতের ধাক্কায় মানুষ দিশেহারা হয়ে পড়ে।
ভাষার দিকটা কিন্তু আরও ইন্টারেস্টিং। আয়াতের যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হলো ফার্ক। ফার্ক মানে হল কোনো কিছুকে ভাগ করার কাজটা। অন্যদিকে আরেকটা শব্দ আছে ফারকাতুন, যার মানে হল ভাগ হওয়ার ফলে তৈরি হওয়া দলগুলো। তো যেহেতু ফার্ক শব্দটা ব্যবহার করা হয়েছে, তার মানে জোরটা দেওয়া হচ্ছে কাজটার ওপর, ফলাফলের ওপর নয়। আর যে কাজ বারবার করা যায় সেটার ওপরই তো জোর দেওয়া হয়, তাই না? তাহলে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে, উৎসের মতে এই সাগর বিভক্ত করা কোনো একবারের ঘটনা না, এটা বারবার ঘটেছে। যখনই কোনো নবী এসেছেন, তিনি সেই সময়ের বিভ্রান্ত সমাজকে সঠিক পথ দেখিয়েছেন, মানে তাদের বিভ্রান্তির সাগরকে ভাগ করে দিয়েছেন। সুতরাং এটা প্রত্যেক নবীর সাথেই ঘটেছে। চলুন আর একটু গভীরে যাই। উৎসটি একটা খুব গুরুত্বপূর্ণ ভাষাগত নিয়মের কথা বলছে, যা নাকি প্রচলিত ব্যাখ্যাগুলোতে প্রায়ই চোখ এড়িয়ে যায়।
এখানেই আসল মজাটা। আরবিতে সাদ্দা বলে একটা ছোট চিহ্ন আছে, যেটা কোনো অক্ষরের উপর বসলে সেটার উচ্চারণ ডাবল হয় বা জোর দিয়ে বলতে হয়। কিন্তু উৎস বলছে এই চিহ্নটা শুধু উচ্চারণের জন্য না, এটা অর্থের মধ্যেও একটা বড় পরিবর্তন আনে। যেমন সাদ্দা ছাড়া ফা আলা মানে হলো সাধারণভাবে কিছু করা, আর সাদ্দাসহ ফা আ আলা মানে হলো কোনো নির্দিষ্ট কারণ বা মানদণ্ড মেনে কাজটা করা।
ব্যাপারটা আরও সহজ করে ভাবা যাক। ধরুন একটা হলো শুধু কাজ করা, আরেকটা হলো যুক্তি দিয়ে কাজ করা। সাদ্দা চিহ্নটা যোগ হলে সাধারণ কাজটা একটা সুচিন্তিত এবং যৌক্তিক কাজে পরিণত হয়।
এখন দেখা যাক এই একই ভাষাগত নিয়ম কোরআনের আর একটা বড় ধারণার ক্ষেত্রে কিভাবে কাজ করে। এটা দেখলে উৎসের যুক্তিটা আরও পরিষ্কার হবে।
কুরআনের একটা খুব পরিচিত আয়াত আছে, যার অনুবাদ সাধারণত করা হয়, আমরা তাদের কারো মধ্যে কোনো পার্থক্য করি না। এটা শুনলে মনে হয় যে সব রাসূলকে একই চোখে দেখতে হবে, কোনো ভেদাভেদ করা যাবে না।
কিন্তু ওই সাদ্দার নিয়মটা মাথায় রাখলে উৎসের অনুবাদটা দাঁড়ায়, আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করার জন্য নিজেদের মন গড়া মানদণ্ড তৈরি করি না। কি দারুণ একটা পরিবর্তন, তাই না? মানে নিষেধটা হলো নিজেদের তৈরি করা মানদণ্ডের ওপর ঈশ্বরের দেয়া মানদণ্ড দিয়ে পার্থক্য করায় কোনো বাধা নেই।
তো আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এখন এই সব ভাষাগত সূত্রগুলোকে এক জায়গায় আনার পালা।
উৎসটি বলছে কোরআনের একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ হল আল ফুরকান, যেটাকে প্রায়ই মানদণ্ড বলা হয়। এই শব্দটা কিন্তু ওই একই ভাষাগত মূল থেকে এসেছে। এর মানে হল এমন একটা ব্যবস্থা বা ক্রাইটেরিয়া যা দিয়ে ভালো মন্দের মধ্যে পার্থক্য করা যায়।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, কি দাঁড়ালো? আমরা শুরু করেছিলাম একটা আক্ষরিক গল্প দিয়ে আর পৌঁছালাম একটা রূপকে যা বারবার ঘটে। একটা সাধারণ ক্রিয়াপদ আমাদের একটা জটিল ব্যবস্থার দিকে নিয়ে গেল। আর পার্থক্য করো না, এই নির্দেশটা বদলে গিয়ে দাঁড়ালো, নিজেদের মন গড়া মানদণ্ড দিয়ে পার্থক্য করো না, বরং ঐশ্বরিক মানদণ্ড ব্যবহার করো।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ভেবে দেখুন তো, কোনো লেখার ভাষাকে যদি আমরা নতুন করে আরও গভীরভাবে বিশ্লেষণ করি, তাহলে তার এতদিন ধরে চলে আসা অর্থটা কতটা বদলে যেতে পারে? এটা কিন্তু শুধু কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থের জন্য সত্যি না, যে কোনো গুরুত্বপূর্ণ টেক্সটের ক্ষেত্রেই এটা হতে পারে।